নিউজ টোয়েন্টি নম্বর ওয়ার্ডে পাড়ায় সমাধানের কর্মসূচিতে অনুব্রত মন্ডল পাড়ায় পাড়ায় সমাধানের কর্মসূচির অংশ হিসাবে বৃহস্পতিবার বোলপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে পৌঁছালেন অনুব্রত মন্ডল এলাকার নানা অভাব অভিযোগ এবং ভবিষ্যতের উন্নয়নমূলক চাহিদার খোঁজখবর নিলেন তিনি পাড়ার মহিলারা শঙ্খ উলুধ্বনি এবং ঢাকবাজি ঐতিহ্যবাহীভাবে বরণ করেন অনুব্রত মন্ডলকে এরপর তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলে এবং রাস্তাঘাট আলো পানীয় জল সহ নানা সমস্যার সরাসরি খোঁজ দেন বাসিন্দাদের মতামত গুরুত্ব সহকারে শোনেন এবং সমাধানের আশ্বাস দেন এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার পৌর মাতা পর্ণা ঘোষ স্থানীয়দের মতে এই উদ্যোগ মানুষের সমস্যা দ্রুত সমাধান এবং উন্নয়নের গতি বাড়াতে কার্যকর ভূমিকা রাখবে

এই প্রত্যেক বলবো এইখানে বসে সমাধানটা মিটিয়ে নিন এই মমতা ব্যানার্জির প্রকল্প মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য চিন্তাধারা করে ফড়াই ফড়াই চিন্তাধারা করে বলিতে বলিতে চিন্তাধারা করে এটা মমতা ব্যানার্জির পক্ষেই সম্ভব তাই আপনাদের কিন্তু সামনে বলবো মমতা ব্যানার্জিকে দেখুন মমতা ব্যানার্জির আদর্শগুলো বিশ্বাস করুন দেখুন আঠারো নম্বর ওয়ার্ডে চামজির এখানে একটা কাউন্সিলর হ্যাঁ আমাদের পাড়া আমাদের সমাধান খুব ফ্যান্টাস্টিক হয়েছে খুব ভালো হয়েছে খুব সুন্দর পরিবেশ মানুষের ব্যাপক উপকার অলিতে গলিতে রাস্তাঘাটে তো মমতা ব্যানার্জির সমাধান